একটা ভিডিওকে সুন্দর করার জন্য তোমাকে কি করতে হবে, তোমাদের সেই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে হবে। তো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা কোথায় পাবে? তোমরা যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করছো, তোমাদের কপিরাইট ক্লেম চলে আসছে। এই যে কপিরাইট ক্লেম চলে আসছে, তো এই কপিরাইট ক্লেম আসলে কি হয় সেটা তোমরা অনেকেই জানো না। তো আজকের ভিডিওতে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কপিরাইট ক্লেম আসলে কি হয়, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? আর কোথার থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবে সেটাও আমি তোমাদেরকে একদম দেখিয়ে দেবো যে এখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক নাও, তাহলে কখনোই কিন্তু কপিরাইট ক্লেম আসবে না। দেখো, কপিরাইট ক্লেম আসলে কি হয় সেটা একটু তোমাদের ছোট্ট করে বলে দিই। তোমরা অনেকেই ভয় পেয়ে যাও যখন তোমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসে, তোমরা সেই জন্য ভিডিওকে অনেকেই ডিলিটও করে দাও। তো দেখো, ডিলিট করে দেওয়ার কোনো প্রয়োজন নেই বা তোমাদের চ্যানেলেরও কোনো ক্ষতি হবে না। অনেকে বলো যে দিদি আমার চ্যানেলে যদি কপিরাইট ক্লেম থাকে, আমার ভিডিওতে যদি কপিরাইট ক্লেম থাকে, তাহলে কি আমি সেই ভিডিও ডিলিট করে দেবো? একদমই নয়। তারপরে তোমরা অনেকেই বলো যে দিদি আমার ভিডিওতে যদি কপিরাইট ক্লেম থাকে তাহলে কি আমার চ্যানেলটা মনিটাইজ হবে? হ্যাঁ, অবশ্যই হবে, কেন হবে না? দেখো, তোমার চ্যানেল যতক্ষণ না মনিটাইজ না হচ্ছে, তোমার ভিডিওতে যদি কপিরাইট ক্লেম পড়ে তো সেখান থেকে তো তোমার আর্নিং এমনিতেও হচ্ছে না, তো সেই আর্নিংটা ভাগও হচ্ছে না। তো যখন থেকে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, মনিটাইজ হওয়ার পরে যে ভিডিওতে তোমার কপিরাইট ক্লেম আসবে সেটা হচ্ছে যেই মিউজিকের কারণে তোমার কপিরাইট ক্লেমটা আসলো সেই মিউজিকের ওনারটা কিন্তু তোমার থেকে কিছু টাকা তোমাকে নিয়ে নেবে, ঠিক আছে? মানে আর্নিংটা ভাগ হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। তো সেখান থেকে তুমি কিন্তু পুরো টাকাটা তুমি পাচ্ছ না। যেমন অন্য অন্য ভিডিও থেকে যতটা আর্নিং হচ্ছে সমস্তটাই তোমার থাকছে, এখানে কিন্তু সমস্তটাই তোমার থাকছে না, তার কাছে কিন্তু কিছু টাকা চলে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার, কপিরাইট ক্লেম আসলে এটাই হয় যে টাকাটা ডিভাইডেড হয়ে যায়, ঠিক আছে? এছাড়া চ্যানেলের কোনো ক্ষতি হয় না। তো এবার এই যে এত কষ্ট করে ভিডিও করছো, এবার সেই টাকা তুমি কি চাও যে তুমি নিজের কাছেই রাখবে, কেউ যাতে তোমার সেই টাকার উপর ভাগ না দেয়? তো ওই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে কপিরাইট ফ্রি background music তোমাকে নিতে হবে। তাহলে কপিরাইট ফ্রি background music তুমি কোথায় পাবে সেটাই আমি ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে যখনই ভিডিও ছাড়বে সবার আগে তোমার কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে আসতে চাও, তোমরা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূর আসা সম্ভব না, ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দেওয়ার ব্যবস্থা রয়েছে, তবে এগুলোর জন্য চার্জ লাগবে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। দেখো, সবার প্রথমে তোমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিক নেবে, তো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য তোমাকে একটা আমি ওয়েবসাইট দেখাচ্ছি। তো তার জন্য তোমরা চলে আসবে গুগলে। ওকে, গুগলে এসে এখানে তুমি সার্চ করবে যে পিক্সঅ্যাবে, ঠিক আছে? পিক্সঅ্যাবে লিখে তুমি এখানে সার্চ করবে। সার্চ করার পর দেখতে পারবে যে এরকম একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো এই ওয়েবসাইটের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে? দেখো, ক্লিক করলাম।
ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে ফটোস, তারপর এখানে দেখতে পাচ্ছ আরও অনেক অপশান কিন্তু এখানে রয়েছে। তারপর এখানে রয়েছে নেচার, এখানে রয়েছে ওয়ালপেপার, এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড। তারপরে দেখো এখানে সার্চ বারের একটা অপশান রয়েছে, দেখো এখানে রয়েছে search bar, search for free image, video, music, ঠিক আছে। দেখো এখানে কিন্তু আরও অনেক অপশান রয়েছে। দেখো এখানে রয়েছে কি ভিডিওস, মিউজিক, সাউন্ড এফেক্টস, তো তারপরে এখানে GIFS দেখতে পাচ্ছ। তো তোমার কি দরকার, তোমার দরকার হচ্ছে মিউজিক, ঠিক আছে। মিউজিক দরকার, সাউন্ড এফেক্ট দরকার, এইগুলো তোমার দরকার। যদি তুমি নো কপিরাইট ভিডিও ক্লিপ, যে ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো হয়, তো সেই ভিডিও ক্লিপও তুমি এখান থেকে নিতে পারো। তো যেহেতু আমি এখন মিউজিক নেওয়া দেখাবো, তো এখান থেকে আমি মিউজিক আমি ক্লিক করছি। ওকে, দেখো আমি মিউজিকে আমি ক্লিক করলাম। মিউজিকে ক্লিক করার পর দেখো এখানে কি আসলো, এখানে আসলো no copyright music, Hindi song, background music, দেখতে পাচ্ছ। এখানে দেখো background music আসলো, তারপরে মিউজিক আসলো, আরও background music আসলো, ঠিক আছে। তারপরে সং আসলো, বলিউড, হ্যাপি, ইন্ডিয়ান, এই সমস্ত সংগুলো চলে আসলো। তো এখান থেকে আমি কি নেব, এখান থেকে আমি নেব no copyright music, ঠিক আছে। তো এখান থেকে আমি no copyright মিউজিক আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে কি রয়েছে, এখানে 94,000 প্লাস কিন্তু no copyright মিউজিক এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। তো এই 94,000-এর মধ্যে তুমি খুঁজে খুঁজে নেবে কোনটা তোমার পছন্দ হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে একটা ওপেন করবে, যে এখান থেকে ওপেন করলে দেখতে পাচ্ছ এই যে মিউজিকটা ওপেন হয়ে গেল, এই যে চালু হয়ে গেল, শুনতেই পাচ্ছ তোমরা। তারপরে এই যে মিউজিকটা রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে এই মিউজিকটা রয়েছে, এখানে এই মিউজিকটা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এইগুলো তোমাকে ওপেন করে করে দেখতে হবে। তারপরে দেখো এখানে আরও প্রচুর কিন্তু মিউজিক রয়েছে। তো এখান থেকে তুমি যদি ডাউনলোড করতে চাও, এখানে দেখতে পাচ্ছ যে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে তুমি ক্লিক করবে। তো এখানে দেখো এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা এই যে দেখতে পাচ্ছ উপরে যে ডাউনলোডিং ফাইল, দেখতে পাচ্ছ ডাউনলোড হচ্ছে। তো এইভাবে তোমরা ডাউনলোড করে নেবে। তারপরে দেখো এবার আমি ব্যাকে চলে আসছি। এবার দেখো এবার এখানে কি রয়েছে, মিউজিকের মধ্যে আমি আবারও ক্লিক করলাম। এবার এখানে এই যে background music, ঠিক আছে, তোমাদের কি দরকার, background music দরকার। তো এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে আমি ক্লিক করলাম। ওকে, এবার দেখো এখানে background music কত রয়েছে, 96,000 প্লাস কিন্তু এখানে background music রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে দেখো এই যে প্রচুর এখানে মিউজিক রয়েছে, প্রচুর মিউজিক রয়েছে, এখান থেকে তুমি শুনতে পারো যে কোন মিউজিকটা তুমি নিতে পারো, ঠিক আছে। এখান থেকে তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি এখান থেকে নিতে পারবে। দেখো এই যে এখান থেকে আমি background music একটা সাউন্ড ইয়ে করি, দেখতে পাচ্ছ এই যে, তারপরে এই একটা দেখতে পাচ্ছ, এই যে একটা ওপেন হয়ে গেল। তো এভাবে তোমরা শুনে নেবে। এভাবে তোমরা কি করবে, background music এখান থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি আরও ওয়েবসাইট দেখাবো, আরও মানে পদ্ধতি দেখাবো যে কিভাবে তোমরা এই background music নিতে পারো। তো তার জন্য তোমরা চলে আসবে ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে চলে আসবে। আসার পর এবার এখান থেকে তুমি সার্চ করবে যে ইউটিউব অডিও লাইব্রেরি, ঠিক আছে? ইউটিউব অডিও লাইব্রেরি লিখে এখানে সার্চ করবে। সার্চ করার পর দেখবে এরকম এই যে ইউটিউব অডিও লাইব্রেরি চলে আসবে, এর মধ্যে তুমি ক্লিক করবে, ঠিক আছে? এই ইউটিউব অডিও লাইব্রেরি থেকে তুমি যদি মিউজিক নাও তাহলে কিন্তু কখনোই তোমার ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম আসবে না, কারণ এখানে কিন্তু ইউটিউব নিজেই দিয়ে দিচ্ছে কপিরাইট, ইউটিউব কিন্তু নিজেই তোমাদেরকে দিয়ে দিচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক, ঠিক আছে? তো এখান থেকে তুমি যদি নাও নিঃসন্দেহে নিতে পারো, কোনো রকম কোনো কপিরাইট আসবে না। এখানেও কিন্তু প্রচুর মিউজিক কিন্তু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর মিউজিক এখানে চলে এসছে। দেখো এই যে এখানে বহু মিউজিক এখানে চলে এসছে। এবার এখান থেকে তুমি শুনতে পারো। দেখো এখান থেকে আমি শুনছি, তারপরে দেখো আরও এখানে রয়েছে, শুনতেই পাচ্ছ যে এখানে কত কত মিউজিক রয়েছে। তো এইভাবে তোমরা শুনে নেবে। তারপরে যেই মিউজিকটা তোমাদের পছন্দ সেই মিউজিকটা এখান থেকে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে ডাউনলোড, এই ডাউনলোড অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ডাউনলোড যেটা পছন্দ সেটার মধ্যে এখানে টাচ করবে, সেটা কিন্তু ডাউনলোড অপশান চলে আসবে। তো এখানে দেখো ডাউনলোড, এই ডাউনলোডের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। দেখো এখান থেকে এই যে ডাউনলোডে আমি ক্লিক করে দিলাম, দেখো এই মিউজিকটা কিন্তু এই যে ডাউনলোড হচ্ছে, উপরে দেখতে পাচ্ছ এই যে ডাউনলোডিং ফাইল দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, মানে কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা যে কোনো অডিও লাইব্রেরি থেকে তোমরা মিউজিক এখান থেকে নিতে পারো। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে সাউন্ড এফেক্টস, ঠিক আছে? এখান থেকে সাউন্ড এফেক্টসও তুমি নিতে পারো। দেখো এখানে রয়েছে কি সাউন্ড এফেক্টস, এই যে এই সাউন্ড এফেক্টসে তুমি ক্লিক করবে, ঠিক আছে? সাউন্ড এফেক্টসের মধ্যে যখনই তুমি ক্লিক করবে, ক্লিক করার পর এবার এখান থেকে তুমি এখান থেকে যে কোনো সাউন্ড এফেক্ট তুমি এখানে নিতে পারো। দেখো এখান থেকে শুনে শুনে নিতে হবে, শুনতেই পাচ্ছ। তো এভাবে তোমরা সাউন্ড এফেক্টগুলো নিয়ে নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে ডাউনলোড, এই ডাউনলোড অপশানে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তারপরে আমি আবারও তোমাদেরকে দেখে দিচ্ছি যে background music, আরও সুন্দর সুন্দর background music, no copyright free background music তোমরা কোথা থেকে নেবে। তো তার জন্য ইউটিউবে আমি ক্লিক করছি, ঠিক আছে? ইউটিউবে ক্লিক করে এখানে সার্চ বার, এই সার্চ বারে আমি ক্লিক করছি। সার্চ বারে ক্লিক করে এবার এখান থেকে আমি লিখবো যে NCS, ঠিক আছে? NCS যখন আমি লিখলাম, দেখো NCS এর এই যে চ্যানেল কিন্তু চলে আসলো, 34 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? এই যে এই NCS নামে কিন্তু আরও প্রচুর চ্যানেল রয়েছে যেগুলোতে কিন্তু তোমাদের কপিরাইট ক্লেম আসবে। তো ওই জন্য তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইবারটা দেখে নিতে হবে, আসল চ্যানেলটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ভিডিও রয়েছে, ভিডিও অপশানে যাবে, দেখো এখানে প্রচুর কিন্তু ভিডিও এখানে রয়েছে। দেখো এটা 4 ঘন্টা আগে দিয়েছে, এটা দুদিন আগে, এটা 4 দিন আগে, তারপরে এটা 7 দিন আগে, দেখতে পাচ্ছ। এই মিউজিকগুলো তোমরা শুনবে, যেটা পছন্দ সেটা এখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে? তো এটা নিতে গেলে কি করতে হবে, এই ভিডিওর উপরে তোমাদের ক্লিক করতে হবে।
ভিডিওর ওপরে ক্লিক করার পর এবার এখান থেকে যে নিয়মে তোমরা নিয়ে নেবে, তারপরে এখানে দেখতে পাচ্ছ এটা আমি দেখালাম না, কারণ এর আগে আমি দেখিয়েছি আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে। তো দেখো এবার এখানে মোর সেকশনে আমি ক্লিক করছি। এবার এই যে দেখতে পাচ্ছ এই যে লিঙ্ক, এই লিঙ্কে তোমাকে ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে মোর অপশান, মোর অপশানে ক্লিক করে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে দেখো এই যে এরা এখানে বলে দিয়েছে যে how to credit this track and artist. তো তাদের ক্রেডিটটা তোমাকে দিতে হবে, তাদের মিউজিক যদি তুমি ইউজ করো। এখানে বলছে when you are using this track please add this in your description. তোমার ডিসক্রিপশান বক্সে এগুলো তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এইগুলো তোমাকে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এরা কোনো রকম কপিরাইট ক্লেম দেবে না, ঠিক আছে? তো এটা যদি তুমি মিউজিক ইউজ করো এবং এদের ডিসক্রিপশানটা তুমি দিয়ে দেবে, তো তাহলে কিন্তু তোমার ভিডিওতে কখনোই কিন্তু কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে? এবার তারপরও যদি এখান থেকে কখনো কপিরাইট ক্লেম চলে আসে, তোমাকে ইউটিউব অডিও লাইব্রেরি থেকে তোমাকে মিউজিক নিতে হবে, না হলে তোমাকে যে ওয়েবসাইটটা দেখালাম সেখান থেকে তোমরা মিউজিক নিয়ে নেবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। তোমরা অনেকেই কমেন্টস করো দিদি ব্যাকগ্রাউন্ড ফ্রি মিউজিক কোথা থেকে আমরা নেব, নো কপিরাইট background music আমরা কোথা থেকে নেব, তো এখান থেকে তোমরা নিতে পারবে, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।